যখন আমরা ভেতরে যেতে চাইলাম ফাইনালি মিনিটসটুকু নিয়ে, তখন ওনারা দরজা বন্ধ করলেন। ওনারা বললেন এবার তোমরা চলে যাও, বাসটা নইলে দেখে নিচ্ছি।
শনিবার মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়েও মিলল না রফা সূত্র, কাটল না জট। হতাশ হয়েই ফিরতে হলো আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের। এমনকি তারা ভিডিও রেকর্ডিং করবেন না এমনই শর্তে রাজি হয়েও আলোচনায় বসতে পারলেন না আন্দোলনকারী চিকিৎসকেরা। কেন এমন অভিযোগ, দেখা যাক, আসুন।
মুখ্যমন্ত্রী আমাদেরও মুখ্যমন্ত্রী,
সেই আশাতেই আমরা এখানে এসেছি, সেই আশাতেই আমরা এসেছি। সেই জন্যই ম্যাডামের রেসপেক্টটা রেখে আমরা সবকিছু মানতে রাজি ছিলাম। সেই জন্য ম্যাডামের চেয়ারের রেসপেক্টের জন্যই আমরা সবকিছু মানতে রাজি ছিলাম। আমরা এইও মেনে গেছিলাম যে ঠিক আছে ভিডিও করতে হবে না, আমরা আপনার উপর ভরসায় আপনার রিকোয়েস্টটা মেনে আমরা যাচ্ছি।
আমাদের মুখের ওপর ওনারা গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেলেন,
বললেন বাস ডেকে দিচ্ছি, তোমরা নিজেরা চলে যাও, নইলে তোমাদের বাস ডেকে দিচ্ছে, তোমরা চলে যাও,
বেরিয়ে যাও।
শেষে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য গাড়ি থেকে বেরিয়ে গেলেন। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য গাড়িতে করে বেরিয়ে গেলেন এবং আমাদেরকে বললেন যে তোমাদের আর এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই।
যখন আমরা ভেতরে যেতে চেয়েছি, যখন আমরা ভেতরে যেতে চাইলাম ফাইনালি মিনিটসটুকু নিয়ে, তখন ওনারা দরজা বন্ধ করলেন। ওনারা বললেন এবার তোমরা চলে যাও, বাসটা।
এখন দিনকাল নিউজের প্রতিবেদন, কলকাতা।